মানুষকে দুনিয়া থেকে আখিরাতমুখী করার লক্ষ্যে টাঙ্গাইলের গোপালপুর উপজেলার সৈয়দপুর বাজারে জান্নাতুল বাকী জামে মসজিদের উন্নয়ন ও এলাকার মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের গোলজারীর সভাপতিত্বে
অন্যান্য মানুষ যেভাবে মসজিদ করে তার চাইতে ভিন্ন তর্জে, যাতে 3-4টা ফ্যাকাল্টি এর মধ্যে থাকে, এই ধরনের চিন্তা চেতনা আমাদের আছে। এই উদ্দেশ্যে আমাদের এই আয়োজন। এজন্য আশা করি আপনারা সকলেই প্রদানের হাত বাড়িয়ে দিবেন।
অত্র মসজিদের সভাপতি প্রভাষক ডক্টর মাওলানা মোহাম্মদ আব্দুল জলিলের পরিচালনায় তাফসির পেশ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আমির হামজা কুষ্টিয়া।
সংখ্যালঘু নির্যাতনের নাম দিয়ে এই 54 বছর বাংলাদেশকে বিশ্বের মানচিত্র থেকে পিছিয়ে রেখেছিল এই দাদা বাবুরা। ওরা এখনো এটা চালিয়ে যাচ্ছে, এখনো বসে নেই। আমরা আলেম ওলামা যারা আছে নবীর ওয়ারিস, বারবার বলেছি, আপনি যদি কোনো মুসলমানের গায়ে হাত তোলেন একটা গুনাহ হবে, কোন অমুসলিমের গায়ে যদি হাত তোলেন আপনার ডবল গুনাহ হবে। এক নম্বরে জুলুম করার গুনাহ, দুই নম্বরে আমানতের খেয়ানতের গুনাহ। এই জন্য এই ইস্যুটা যেন সামনে এই জালেম যারা পালিয়েছে এরা যেন কাজে লাগাতে আর না পারে, ওরা এইটা এখন হাতে দিচ্ছে বারবার।
আরও তাফসির করেন মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি।
আমি নিজে চোখে দেখেছি কুষ্টিয়ার প্রাণকেন্দ্র পাঁচ রাস্তা মোড়ে ওই মূর্তিকে পাহারা দেওয়ার জন্য তিনটা শিফটে ভাগ করে প্রতিদিন পুলিশ পাহারা দিত। যেই দেশের মানুষ নিরাপত্তা পায় না, সে দেশে যদি মূর্তি নিরাপত্তা দেওয়া হয়, এই দেশটা কখনো সভ্য জাতি হতে পারে না। কথা বলে মুসলমান ঠিক কিনা?
তাফসির মাহফিল উপলক্ষে শনিবার ৪ জানুয়ারি ২০২৫ তারিখে সারা দিনব্যাপী স্থানীয় মানুষের মাঝে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। সৈয়দপুর খেলার মাঠে দলে দলে হাজার হাজার মুসল্লিদের আগমন ঘটে। পার্শ্ববর্তী ধনবাড়ি, মধুপুর, সরিষাবাড়ি, ভূঁইয়াপুর, ঘাটাইল উপজেলার মানুষের আগমন ঘটতে থাকে। বিশাল প্যান্ডেলেই মুসল্লিরা আদায় করেন আসর ও মাগরিবের নামাজ। মোবাইল ফোনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু।
আমার এই প্রোগ্রামে আসার কথা ছিল, আমি আসতে পারি নাই বলে আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। এই মাহফিল যারা আয়োজন করেছেন, এই আয়োজক কমিটির সাথে আমি ইনশাল্লাহ দেখা করব এবং তাদের সর্বাত্মক সহযোগিতা করব।
উদ্বোধক হিসেবে শুভেচ্ছা বক্তব্য রাখেন অধ্যাপক আলহাজ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম।
আর তার পিছনে কে ছিল? পার্শ্ববর্তী একটা দেশ আছে, তারা কখনোই চায় না বাংলাদেশে ইসলাম প্রচার হোক।
ভারতীয় দালালরা আজকেও তারা গেছে, কিন্তু হাসিনার পতন হয়েছে ঠিকই, কিন্তু হাসিনার প্রেতাত্মারা দেখছেন আপনারা, এই সচিবালয়ে আগুন লাগছে, কি বলে শর্ট সার্কিট আগুন লাগছে, এটা হয়? দুইটা তিনটা ভবন একসাথে আগুন লাগছে। তদন্ত কমিটি কি প্রতিবেদন দিল যে এটা শর্ট সার্কিট হয়েছে। একসাথে তিনটে ভবনে কেন শর্ট সার্কিট হয়? একটা কুকুর পাওয়া গেছে, ওখানে কুকুর মারা গেছে, কোথেকে আসলো কোনো জবাব নাই। এই কার্যক্রম কে কে করে? এরা ওই যে পালিয়ে দেশ থেকে পালিয়ে গেছে, ওখান থেকে কাঠি লড়তেছে, যাতে দেশে একটা অশান্তি সৃষ্টি হয়, এ দেশে একটা আবার অরাজকতা সৃষ্টি হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ হুমায়ুন কবির।
আমি শুধু একটা মেসেজ দিতে চাই, আজকে যার বক্তব্য শোনার জন্য, তাফসীর শোনার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, আমাদের প্রাণপ্রিয় তাফসীর কারক আমির হামজা তিনটি বছর তিনি কারাভোগ করেছেন শুধুমাত্র মহাগ্রন্থ আল কোরআনকে বাস্তবায়নের জন্য। কথা ঠিক কিনা? মহাগ্রন্থ আল কোরআনের কথা বলাই তার অপরাধ ছিল, কথা ঠিক কিনা?
আগ্রহ সহকারে গোপালপুর উপজেলা ও নগদা শিমলা ইউনিয়নের রাজনীতিবিদরাও এই তাফসীরুল কোরআন মাহফিলে অংশ নিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন।
প্রধান বক্তা মুফতি মাওলানা আমির হামজা সাহেবের ওয়াজ এবং তার কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহে আজকে সারাদিন ব্যাপী আমরা প্রস্তুতি নিয়েছি। তার কথা শোনার আগ্রহে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা ঐক্যবদ্ধভাবে এই অঞ্চলের নেতৃত্ব দেব, সকলে ঐক্যবদ্ধ থাকবো। আব্দুল সালাম পিন্টুকে আগামী দিনে এখানকার এমপি বানিয়ে জাতীয় সংসদে পাঠাবো, এই আশা ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা জামাত বিএনপি ভাই ভাই একসাথে পথ চলতে চাই। সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো, ঐক্যবদ্ধ থেকে আন্দোলন সংগ্রাম করে আমরা আজকে দ্বার প্রান্তে এসেছি।
24-এর আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমাদের সামনে আরেকটি আন্দোলন করতে হবে, যে আন্দোলন নাম হচ্ছে আল কোরআন ইসলাম প্রতিষ্ঠা আন্দোলন। কথা ঠিক আছে কিনা? আপনারা কি সবাই সেই ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠা আন্দোলন শরীক হতে রাজি আছেন? সম্মানিত ভাইরা আমার, আমরা জেনেছি এই আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামের 5 জন শীর্ষ নেতাকে ফাঁসির কাছে ঝুলিয়ে ফেলেছে। তারা মনে করেছিল বাংলাদেশ জামাতের নেতৃত্ব আমরা ফাঁসির কাছে ঝুলতে পারলে আন্দোলন শেষ হবে। আন্দোলন কি শেষ হয়েছে? 5 শহীদের বিনিময়ে হাজারো লক্ষ কোটি শহীদ হত্যা করে জনশক্তি কর্মীর জন্ম, কথা ঠিক আছে কিনা? আসুন আগামী দিনে আমরা সেই আন্দোলনে এমন আন্দোলন করতে হবে যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ করব, যে বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, রাহাজানি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, এরকম দেশকে আমরা চাই। আসুন আমরা সবাই মিলে সেই নতুন বাংলাদেশ গড়ায় প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামাতের যে কমিটি ঘোষণা করেছে সে তার সাথে একত্রবদ্ধ করে আমরা আন্দোলন করি।